বাবা কি বিকাল গন্ধ পাইছেন? আমনে যে আমনে আমনে তো আরো বাজালে, আমনে জানেন না যে আমি ইমার্জেন্সি কিস্তি না, তাই তো?
আপনি তো আমি দেখতেছি ভেজাইলা।
হ্যাঁ, আমি এই মুখটার কারণে, মুখটার কারণে আর এই হাতের কারণে আমার আমার কেউ কিছু দেয় না, খালি খাই মার, খালি খাই মার। নাই আজকে আমি একটা বুদ্ধি করে আইছি, খেতা বালিশ নিয়ে আইছি। কিস্তা লোক বাড়তে যাই রে হুমু এমন হওয়া দিমু, কিস্তি দিব তার বাদে সেই বাড়তে থেকে হরমু, তার আগের হতাশি নাই। আমার নাম হলো পিঙ্কু কিস্তার, দরকার বাড়ায় হয়ে থাকবো বাড়তে মুরগি টুরগি কম জব করেন।
বেলা হয়ে গেছে, কিস্তি আলা কোন সময় জানি আহে। তবে গেছে সপ্তাহের মতো যদি আজকে আহে এই কিস্তি নিয়ে গাইরামি করে, কোন আজাইরা কথা কয়, তাইলে ওরে এই যে আজকে বুধ বাইরা দিন না, ওরে খুসানিতে বাইরামু, কিস্তি তো ওরে দিমুই না, ওরে বাইরেতে বাইরেতে বাড়ি ছাড়া করমু। আহুই কইছে
বাড়তে আছেন এই এনকে বৃষ্টি মনুষ্য বাড়তে আছেন, কিস্তি নিয়ে হেন যান তাড়াতাড়ি বাই করেন, কিস্তি নেন।
আয় আয়রা ফালাফালি শুরু করেন না, চুপচাপ এনে খারান, আমি কিস্তি নিয়ে আইতেছি, কিস্তি তো দিম না হে কথা কই নাই।
না কিস্তি দিবেন তো বুঝতেছি, কিন্তু ভাবি সকাল সকালে চুল ভিজাতেই ইনজুরি মিনজুরি করছেন নাকি ভাই? কোনে
এই আবুল তাবুল কথা কম করে কইবেন কইতাছি, আপনি কিস্তি নিবার আইছেন, আপনার কিস্তি দিতেছি, নিয়ে তাড়াতাড়ি বিদায় হন।
আমি জানি যে আজকে আসলে বেশি ইনজুরি হয়েছে তো। কি করলেন এটা?
কি করলাম দেহস নাই, তোর কোনো কিস্তি দিন না, তুই যা।
না কিস্তি দিবেন কোন দিকে? হারা রাত যদি ঘরের মধ্যে বয়ে কিলকিল করেন কিলকিল করেন তাহলে কিস্তি দিবেন কোন দিকে? আপনি কি পাইছেন আমারে?
ঘরের মধ্যে ঘরের মধ্যে কিল করছিস না, ঘরের মধ্যে কিল করছিস না, যা বাইরে, বাইরে কইতাছি যা।
না পাইছেন, পাইছেন কি আপনি? হ্যাঁ কিস্তি নিয়ে হ্যান বদল না, কিস্তি নিয়ে হ্যান যাই না মানুষ আমি না, বুঝছেন কি? যাই না মানুষ আমি না, যান আনলে আনবেন
এ কেমন বেদব রে, এই বেদব দেখছি, এই কিস্তিওয়ালার মতো বেদব লোক আমি একটাও দেখি নাই। তুই কি বাইরে থেকে যাবি না একটা সবগুলো পান ঢেলে দিমু?
না। জামাই না যেসম হয়ে থাকেন হেসম তো রাগ আহে না, এখন আমার নকে তো রাগ আহে কেন নাকি? কিস্তি নাকি রাগ আহে কেন? টেহা নিয়ে হেন তাড়াতাড়ি।
টিয়া টিয়া দিবার পারবো না, কিস্তি টিয়া মেয়া নাই, আপনি যান।
টেহা যদি না থাকে তাহলে এক কাম করে, তাহলে এই যে বালিশ লম্বা তাই আনছি, আমার এমরা সাইডে হন কিস্তি একবার মাপটা দেই
কে আপনার সাথে আমি হুমু কে?
হন ঢোকা টেহা না বলে নাই কে?
এই লোক রে তো আমি ঝাড়ু দা।
আরে আপনি দশ মিনিট সময় হয়ে যান, কি ঝাড়ু আনার আর সাইকেল চানান কাম আছে নাই উড়োই না মানে কোনে বেড়ান?
ওঠ কইতাছি, ওঠ
আপনি কল পুরুষোত্তম মতো বাড়ি দিচ্ছেন, আমি কল আগামী মাসে বাচ্চা নেবো। হ্যাঁ বাচ্চার গুষ্টি মারছে, বাচ্চা হলা হলা বাচ্চা।
ওঠ কইতাছি, ওঠ যা, বিদায় কইতাছি,
হ্যাঁ না আপনি কামটা কিন্তু ভালো করতেছেন না, বুঝছেন কি?
যা বিদায় হ, তাড়াতাড়ি বিদায় হ।
আপনি কামটা কিন্তু ভালো করতেছেন না। না না
তুই আমার আহিস কিস্তির লিগা, তোর কিস্তি তোর তার মধ্যে পেঁচে পেঁচে দিমু।
হ্যাঁ হ্যাঁ এই তো ঠিক আছে, মার যে খামু না এটা আইসে নিজের দোষের নিগে মার খেলাম। কও আমি হুদাই বানে আবল তাবল কথা কবার, এই মুখটার মধ্যে মনে হয় যে আতুরটা বাইরে মুখ চাতা পাতা করে শেষি। শালার মুখ তো ভালো হইলো না, ভালো হবো কোন থেকে? বংশগত খারাপ কোনদিন ভালো হয়? ভালো হয় তাই আরেক বাচ্চা যামু এসোটে এবার কথা আর কমই না, জীবন কম না, আত নরম না, এবার কথা কমও না।
আবার বাইরে কোনে গেছেন?
আমি একটু ওয়াশরুমে যেতেছি।
কিস্তিটা দেখে যান।
ভাই আপনি দুইটা মিনিট খান, আমি একটু ওয়াশরুম থেকে আই আপনি দিতেছি।
আপনি ওয়াশ পরে হবেন নি বুঝছেন, আপনি ওয়াশ হওয়ার আর নিয়াস কাটেন, আমার কিস্তিটা দিয়ে থাপাতে নিয়াস কাটেন গেছেন।
ভাই এটা কোনো কথা বলেন আপনি? আপনার কিস্তি দেব আমি দুইটা কথা কমু না। আমার দেখেন অতিরিক্ত এটা চাপ দিছে, আমি এটা সাইরেই আমি আইতেছি।
আপনার যদি চাপ দেয়, চাপ দিলে আপনি ফাইডা সেদা বাদাও যদি দেন, আমার কিস্তি দিয়ে তারপর আপনি ওটার মধ্যে যান।
আজব তো গাড়তার আমি শুরু করে দিছেন, আপনি মহিলা মানুষ একটু ছাড় দিলে হয় কি?
আপনি মহিলা, আপনি রবার কইছে করা আইসামে করে খালি মহিলা হইছেন, পুরুষ হলে তো হারতেন, দুঃখ বুঝতেন পুরুষের, বুঝছেন কি?
দূর দূর মেয়ে হরেন, পরে কথা মনে।
হ্যাঁ, আরে আরে আপনি শুনেন, শুনেন বাবা, আপনি কিস্তিটা দিয়ে তারপর যান। আরে বাবা, আপনি গ্যাসে কারবা, হ্যাঁ কিস্তিটা দিয়ে যাবো, মেলা বাইতে আমার জানাবো। আচ্ছা ঠিক আছে, ও আসো এই হোক, আমিও কম যাইলাম হইলাম। কিস্তি না নিয়ে গেতাছি না, না নিয়ে গেতাছি না। দেখছো এত দেরি ওয়াশরুমের মধ্যে। আভা আভা ওই লোকি হরো, আপনি একটু দাঁতে খামটে দা কত মতন দা বাইরেন তো তাড়াতাড়ি, আমার তো জানে খুলাইতেছে না। বাবা কি পিট কাল গন্ধ বাইরেছেন আমনে যে আমনে আমনে তো আরো বাজাইলে, আমনে জানেন না যে আমি ইমার্জেন্সি কিস্তি না, হ্যাঁ আমার কি চাকরিটা কি মারবার চান নাকি?
আপনি তো আমি দেখতেছি ভেজাইলা। হ্যাঁ
মেলা বাইতে জানাকো
আপনি তো দেখতেছি একটা ভেজাইলা মানুষ। হ্যাঁ আপনি মানুষ না পায়জামা?
কে কে পায়জামা বানান আমারে? আমারে পায়জামা বানাই আপনি পয়লা ছিঁড়া হলাম না?
না আমি টয়লেটে গেছি, আপনি কি করলেন? আপনি টয়লেটের সামনে হইয়া রইলেন, কিবা মানুষ আপনি?
কি করবো, আপনি হরবার দিমু। আপনি গত সপ্তাহে পলাইছিলেন, আমি চিনি না আপনারে।
দেখেন আপনার এই তেরা কথা কিন্তু আমার একদম ভাল লাগে না। আগের বারও আপনি কিন্তু তেরা করে কিন্তু আমার রাগ তুইলা দিছেন।
আজকে গোসল করছেন নাকি?
কি?
চুল ভিজাতে হি
হ্যাঁ আমার জামাই থাকে ঢাকা, আমি গোসল দিয়ে বইয়া থাকি, তাই না? দেখেন উল্টা পাল্টা কথা কইবেন না, এখন কিস্তি নিয়ে যান।
টাকা থাকে তাই কি? আমি তো প্রতি সপ্তাহে আহি।
হাই কত বড় সাহস, জামাই গেছে ঢাকা দুই বছর, এখন পর্যন্ত শরীরে কেউ হাত দিল না, আর আপনি হাত দিতেছেন, তাই না? হ্যাঁ এবার এবার স্বভাবের লেগে, এবার স্বভাবের লেগে এবার চাই না, তাই না?
আপনি থাকেন কেমন করে? কি কি করেন এনে কি করেন? আপনি কল অফিসে কি তালার কল মারতাছেন।
ওই ওই তোর মতো তোর মতো এই বেটারে কি করার কি করার?
ওরে ওরে বাবা, ওরে মারে, ওরে বুড়ে, ওরে খালারে, ও ও
হ্যাঁ কিস্তি নিবার আইছস তাই না? তোর এই মহিল লাগিয়া মহিল লাগিয়া মনে কর যে গুত্তা গুত্তা তো কম খাস না আমার হাতে।
আবা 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 চুরি চুরি আবা ভুল হয়েছে, ভুল হয়েছে আবা।
হ্যাঁ ফাইজলামি করস বানর বেটা জানি, কিস্তি দিমু তোরে, কিস্তির মধ্যে ঝাড়ু মারি দিমু তোরে, যাও বানর বেটা জানি কোনানকার।
বাবা রে, ও
হ্যাঁ
একবারে জীবনে শেষ। হায় রে খাত্তর মিলে জীবনে ছাড়তাছি না কিস্তি, যতই মারেন কাম বাজনে কিস্তি দিয়ে তা বাদে।
বানর জানি কোন। হ্যাঁ ওই ওই বানর আবার
ওরে বাবা, ওরে মারে, ওরে বাবা রে, ও
হ্যাঁ
ও হ্যাঁ হ্যাঁ তাই তো, মায়ের তো খামই। আসলে লেসার খারাপ, মহের নিগা গুতা খাইলাম আর হাতের নিগা মনে যে মার খাই। আর অফিসের মধ্যে বুঝছেন আজকে যে তো বুঝতেই হাম না, এই যে পাড়ি নিয়ে বালিশ নিয়েছিলাম, আজকে কথা কম না, আজকে আরো রং ব্যবহার বেশ হইলো। আমার নাগাল যারা কিস্তি তুলেন বুঝছেন, তারা কথা মেয়ে গোনা একটু কম করেন, তাহলে আমার নাগাল যদি কোন তাহলে মাইরা চামড়া ছিলাবো।